আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন ঠিক বিকাল 5:30টার মতো বাজে। আমি রেডি হয়েছি, রাশেদা ভাবি আসতেছে। আমি যাব হলো আমার পাশের বিল্ডিংয়ে। পাশের বিল্ডিংয়ে আমার একটা নেইবার থাকে, ওদের বাসায় যাব। অনেক দিন ধরে যাব যাব করছিলাম, কারণ অনেক দিন ধরে বলতেছিল আপু আসেন আপু আসেন। ওই যে একটা বিয়ে অ্যাটেন্ড করেছিলাম, আপনাদের মনে আছে, ওই বাসায়। আজকে তোষানের এক্সাম শেষ, মানে আমার এক্সাম শেষ। সত্যি কথা, ওর এক্সাম থাকলে আমি অনেক বেশি মানে টেনশন না ঠিক, ওর সাথে ইনভলভ হয়ে যাই, ওর জিনিসগুলো আমার মাথায় ঘুরতে থাকে। আর তোষান যাবে না বলছে, কারণ যেহেতু একদম পাশের বাসায়, এই কারণে ওকে আমি আর জোর করছি না, ওকে রেখে যাব। আর এই ছোট্টুটাকে নিয়ে যাব। বাবা, বাবা, দাঁড়া, গলা ব্যথা পাচ্ছি।
Sorry, sorry.
ওকে ওকে, এই ছোট্টুটাকে নিয়ে যাব। ছোট্টুটার একটা ফ্রেন্ড আছে ওই বাসায়। ছোটুটাও যাইতে চায় না এখন, বড় হয়ে গেছে ছোটুটা, কোথাও যাইতে বললে যাইতে চায় না। তো ভাবি আসুক, তারপরে আমি ইনশাল্লাহ নিচে নামবো। এই তো আমি আর তাবিব নিচে নামছি, Rasheda ভাবির জন্য Wait করতেছি।
Hello, chicken.
তাবিব হলো ওখানে একটা রোস্টার দেখছি, এটা roaster, this is rooster. Okay, sandal ঠিক করে পরো, স্যান্ডেল ঠিক করে পরো।
Oh, chicken.
হ্যাঁ, roaster এদিকে আসতেছে দেখো।
Hello, chicken. Hello, hello, star.
এই যে ভাবি আসবে, ভাবি গাড়িতে করে আসবে। আর এই যে এখানে যে মোরগগুলো আছে না, আমাদের এই ফজরের টাইমে এই মোরগগুলোর আওয়াজে দেখা যায় যে ঘুম ভেঙে যায়।
অনেক কিউট।
অনেক কিউট, যাও ওর কাছে যাও, ও বলো অনেক কিউট। তাবিবের ভাষ্য মতে ও অনেক কিউট। যাও হ্যালো বলো, Hello roaster.
Hello. Hello, Rostar. Oh, scared, so চলে যাচ্ছে।
এটা তো একটা গ্রামের মতো, এই যে সামনে যে জায়গাটা, এটা গ্রামের মতো।
আম্মু, ও স্কেয়ার্ড কেন?
মালয়েশিয়ার এই জিনিসটা, হ্যাঁ কি জানি, এই জিনিসটা অনেক ভালো লাগে যে ওনারা শহরের মাঝখানেও প্রিজার্ভ করে গ্রামগুলোকে ধরে রাখছে।
Bye bye, Rostar.
ওকে, কারণ তারা হলো মানে গাছপালা, তারপরে তাদের পুরাতন ঐতিহ্য, এগুলো ধরে রাখতে তারা খুব পছন্দ করে। নাহলে এরকম হাই রাইজ বিল্ডিং এর সামনে এরকম গ্রাম থাকা কিন্তু এটা একটা অন্যরকম ব্যাপার।
আম্মু,
কিন্তু তারা এগুলা এখানে তারা হাই রাইজ বিল্ডিং করতে দিবে না, তারা ধরে রাখছে জায়গাটা।
আম্মু, আম্মু, রোস্টার স্কেয়ার্ড কেন when আমি ওকে hello বলছি?
হ্যাঁ মা, I don't know, I don't know. এই তো আমরা যেখানে গিয়েছিলাম ওইখান থেকে বাসায় চলে আসছি। তো আমার ছেলে আমাকে সারপ্রাইজ দিবে, কি সারপ্রাইজ নিয়ে এসে দাঁড়ায় আছে। সারপ্রাইজ কি ছেলে দিচ্ছে না ছেলের বাবা দিচ্ছে বুঝতে পারতেছি না, সম্ভবত ছেলের বাবা, ছেলের বাবা দিচ্ছে। ছেলের বাবা এই ইয়ে কই পেয়েছে? আচ্ছা, তার টেমু থেকে প্রোডাক্ট আসছে। আচ্ছা, এই কাহিনী আমি পরে বলতেছি। বাহ সুন্দর তো, সেই রকম তো।
সেই রকম।
শেষ, এটা কার দিব তোমার ছেলেরে?
না, এটা আমার অফিসের জন্য কিনছি, আমার অফিসের কিবোর্ড
ফ্রি জিনিস পাইছো তুমি, অফিসের জন্য কেন কিনলা?
ইউজ তো করবো।
ফ্রি, এটা ফ্রি না?
না, এটা ওই যে ইয়েটা ওখানে যেটা ছিল।
ওই পেটা। আচ্ছা দেখি, আমার জন্য মনে কিছু অর্ডার দিছে আমাকে না জানায়। আমার Husband তো নর্মালি আমাকে ইয়ে দেখি আমাকে ক্লোজ করতে বলতেছে, ধরো আমার দিকে একটু
Close your eyes. ট্রাই করি।
কি আস্তে আস্তে,
ধরো, আমাকে আমার ছেলে সেটা আমাকে দিবে নাকি?
তাই তো।
1
2, 3, 4, 5।
ওরে খোদা।
একটা মিনি প্রিন্টার।
হ্যাঁ, thank you.
দেখি দেখি
এটা আমার বিজনেসের নাকি?
ইয়েস।
হ্যাঁ, তোর বিজনেসের।
আমাকে সে একবারের জন্য বলে নাই। আমি তাকে একবার বলতেছিলাম যে আমাদের একটা মিনি প্রিন্টার অর্ডার দিয়ে দিও তো, সে কিন্তু আমার একবারের জন্য বলে নাই। Thank you, thank you. এগুলা কি একবারের সাথে ইয়ে দিয়ে দিছে?
এগুলোর সাথে ছিল, এগুলোর প্যাকেজ কালার, বিভিন্ন কালারফুল পেপার।
আমি এটা কিনতে চাচ্ছিলাম মিনি প্রিন্টারটা, কারণ বিজনেসের জন্য দরকার ছোট একটা printer.
বইটা রাখো।
Thank you,
না, এটা bridge.
না না, বইটা ভিজে না, ভিজে না, ভিজে না।
thank you, thank you. আচ্ছা, এটা পরে আমাকে দেখাই দিও। Thank you.
আচ্ছা, Welcome.
কখন অর্ডার দিছো?
যেদিন হলো তার পরের দিনই।
তারপর আমি তোমার বলতেছি অর্ডার দাও, অর্ডার দাও, তুমি তো কিছু, আমি বলতেছি কিন্তু তুমি একটা পাইছো, এটা অন্য একটা কাহিনী আছে, এটা পরে বলতেছি আপনাদেরকে। আচ্ছা চলো চলো, বের হই, বের হই।
আচ্ছা চলো।
আচ্ছা, এখন আমি এই যে বাহিরে বের হবো আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে। এখানে 4টা নামাজের ড্রেস আছে। আমার এক লন্ডনের এক আপু 6টা নামাজের ড্রেস অর্ডার করছিলেন, 2টা ওনার বাংলাদেশে ডেলিভারি হবে আর 4টা মালয়েশিয়াতে ডেলিভারি হচ্ছে। আমার বিজনেসের প্রথম নামাজের ড্রেস ডেলিভারি হবে আজকে ইনশাল্লাহ। আপু রিলেটিভ এসেছেন লন্ডন থেকে মালয়েশিয়াতে, তো ওনার কাছে দিয়ে দিব, উনি ওনার আপুর জন্য লন্ডনে 4টা নিয়ে যাবে, আর 2টা ওনার বাংলাদেশে ডেলিভারি হবে, উনি হয়তো বা ওনার আত্মীয় স্বজনের জন্য নিয়েছেন। তো খুব ভালো লাগছে নিজের বিজনেসের নামাজের ড্রেস ইনশাল্লাহ ডেলিভারি দিতে যাচ্ছি, তো দিয়ে চলে আসবো আর কি। আর একটা জিনিস দেখাই, এখানে কতগুলো দেখতে পাচ্ছেন হিজাব পিন, এগুলো আমার অর্ডারের হিজাব পিন। এই যে দেখেন কি কিউট হিজাব পিন গুলা, আমার এখন মনে হচ্ছে আমি নিজেই রেখে দিই, এত সুন্দর সুন্দর হিজাব পিন এগুলো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হিজাব পিন কিন্তু, মানে কোয়ালিটি ফুল হিজাব পিন এগুলা। এগুলা ইনশাল্লাহ যারা নিয়েছেন তাদের হাত পর্যন্ত পৌঁছায় যাবে, যা শুধু একটু ধৈর্য ধরতে হবে। আমি যেহেতু বাংলাদেশে খুব ইম্পর্টেন্ট একটা কাজে যাচ্ছি, আমি গিয়েই সম্ভবত আপনাদের এগুলো ডেলিভারি দিতে পারবো না, আমাকে একটু টাইম দিতে হবে, তবে আমি যত তাড়াতাড়ি সম্ভব ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করব। নিজে দেখেন কি কিউট, কি সুন্দর, এক একটা এক একটা চাইতে সুন্দর, এটা অনেক সুন্দর। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো মালয়েশিয়া থেকে আসেনি, এগুলো অন্য একটা দেশ থেকে এসেছে আমার হাতে। তো এই যে এখানে যাদের আছে তাদেরগুলো তাদের হাত পর্যন্ত ইনশাআল্লাহ যেন সুন্দরভাবে পৌঁছায় দিতে পারি। আর আমি সত্যি কথা এটাতে খুব বেশি সারপ্রাইজড হয়েছি, কারণ আমি জানতামও না। আমি টেমুতে আপনাদের ভাই অনেক দিন ধরে একটা জিনিস ইয়ে করতেছিল আর কি, কি জানি বলে, একটা গেম টাইপের আর কি খেলতেছিল, গাছে পানি দিতে হতো এরকম কিছু একটা। তো সেটা ফুলফিল হয়েছে, ফুলফিল হওয়ার পরে সে হলো একটা ফ্রি গিফট পাইছে আর কুপন পাইছে। তো ফ্রি গিফট দিয়ে সে একটা ইয়ে কিনছে, কি জানি বলে, মাউস কিনছে, আর যেটা কুপন ছিল সেটা দিয়ে সে মানে কিনবো কিনবো করতেছিল। আমি বলতেছিলাম কিনো না কেন, কিনো না কেন, তোমার কুপনের ডেট এক্সপায়ার হয়ে যাবে। সে বলছে আচ্ছা কিনবো, হ্যাঁ কিনবো, সেই কিনবো, এটা করতেছিল। তা আমি তাকে একদিন বলছিলাম আমার একটা ছোট প্রিন্টার হইলে ভালো হইতো। এরপর আমিও আর এটার প্রতি গুরুত্ব দেই নাই, আর তাকেও আর বলি নাই, কিন্তু সেইটা মনে রেখে আমার জন্য আলহামদুলিল্লাহ অর্ডার করছে। এজন্য আমি অনেক বেশি হ্যাপি, অনেক বেশি খুশি। আসলে লাইফ পার্টনার এরকমই হওয়া উচিত। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেরকম একজন মানুষ দিয়েছেন। আর এই যে আমার ছেলে কাঁদতেছেন, তার ঠান্ডা সর্দি, সে খাবে মিক্সুই।
ঠান্ডা আছে নাকি?
এই তো হলো, কি ব্যাপার, চোখে লাইটের কারণে মুখ একদম জ্বলে যাচ্ছে। তো দিয়ে আসলাম। ওই আপু, যে আপু আসছেন লন্ডন থেকে, উনি ছিলেন না, উনি একটু বাইরে ছিলেন। তো আমি উনি যেখানে উঠেছেন সেখানে রিসেপশনে দিয়ে আসলাম। দিয়ে আবার আসছি আমার নেইবারের বাসায়, কারণ হলো রাত্রে না খেয়ে যেতে দিবে না। রাশেদা ভাবি অলরেডি উপরে আছে, আমাদেরকে না খেয়ে যেতে দিবে না, রাত্রে খাবারের আয়োজন করছে। এখন বলছে না আপু না খেয়ে যেতে পারবেন না, যেহেতু আমার এই কাজটা করার খুব দরকার ছিল, তো অনেক রিকোয়েস্ট করে বের হয়েছি যে না আপু আমি আবার আসবো, সমস্যা নেই, আমি আবার কাজটা শেষ করে আসতেছি, ওইটা বলে বের হয়েছি আর কি। কারণ আমার এই কাজটা অনেক ইম্পর্টেন্ট, এটা আমার অনেক বড় একটা দায়িত্ব, বিজনেসের প্রথম ডেলিভারি আলহামদুলিল্লাহ। এটা আসলে বলে বুঝাইতে পারবো না কতটা খুশি লাগতেছে। এটা কি আপু?
এটা হলো মিষ্টি মিষ্টি কুমড়া দিয়ে শুটকি দিয়ে।
মিষ্টি কুমড়া দিয়ে বেগুন দিয়ে শুটকি।
এটা মিষ্টি কুমড়া, এটা আলু, মিষ্টি আলু।
মিষ্টি আলু।
দাও আপু, বাদ দাও।
এই যে আমরা দুইজন মেহেদি দিছি, এই যে দেখেন আমাদের মেহেদি, এই যে হঠাৎ করে মেহেদি দিয়ে দিলাম।
আমি আরো নিব।
হুম, অনেকদিন অনেকদিন, হ্যাঁ।
ভাবি অনেকদিন পরে মেহেদি দিছে না ভাবি? ভাবি আবার হাতে ডায়মন্ডের রিং পরছে,
ওই যে কবে দিছিলাম, হ্যাঁ, ডায়মন্ড পান্না, সাথে পান্না আছে।
পান্না, হ্যাঁ সাথে পান্নাও আছে। পান্না বলে এটা, এটাকে তো পান্নাই বলে, লালটারে চুনি বলে।
কি
হ্যাঁ হ্যাঁ এটারে পান্নাই বলে মনে হয়, রুবি রুবি
আপু?
রুবি বলে এটা, রুবি রুবি রুবি।
রবি।
না সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ অবশ্যই যে দিয়ে দিছে তাকে thank you.
হ্যাঁ, তোমাকে thank you, আমি আগেই দিয়ে দিছি।
হ্যাঁ আমাদেরকে যে দিয়ে দিছে আমাদের ছোট বোন তোয়েবাকে thank you. এই যে তোয়েবাকে thank you.
তো এবারকে আমরা thank you.
আর আমাদের খাবার সার্ভ করেছে আমাদের বড় বোন পারভিন আপু। পারভিন আপু হলো আমার প্রতিবেশী।
হ্যাঁ, বাংলাদেশের প্রতিবেশী,
তোয়েবা আমার ব্লগ দেখে, তো তোয়েবা বলতেছে আপুর ইয়ে দেওয়া, এই ভয়েস দেওয়া ফার্স্ট দেখলাম। ডালটা সুন্দর, গরুর গোশ সাথে সালাদ। এই যে বড় মেহমান বসছে।
বড় মেহমান।
কেন?
তুমি বড় মেহমান না?
ওকে বড় মেহমান হবে আর সাজানো হবে।
বড় মেহমান হবে আর সাজানো হবে। নেন শুরু করেন ভাবি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলেন বাসায় যাই।
গুড বয়। হ্যাঁ হ্যাঁ,
আসছিলাম বিকালের নাস্তা খাইতে, রাত্রে ভাত খেয়ে তারপরে যাচ্ছি।
ওই যে এই ঝামেলা করবেন চিন্তা করি নাই। ও দেখি আল্লাহ।
এই আপু বসো। এই যে আমাদের মোহাম্মদ।
আপু বসো।
আমি দুইটাই নিলাম।
মামা আর একটা লেবু দাও।
ওরে বাবা, মোহাম্মদ লেবু দাও, তোমার কাছ থেকে লেবু চাচ্ছে।
ওই এটা আমি দুইটা দিব না, আমার দুইটা দিব আর তোমরা এইটুকু।
হ্যাঁ
হ্যাঁ তো আমাদের ওইখান থেকে দাও, এখান থেকে, এখান থেকে দাও।
এই আমি বললাম না তোমরা এইটুকু।
হ্যাঁ এই থেকে দাও, এটুকুতেই দাও।
এই নাও তোমরা এইটুকু, এই নাও তোমরা
Thank you, thank you.
আল্লাহ, বুড়া, আমি চিন্তাও করতে পারি না ভাবি ও এত কথা বলতে পারে,
এইটুকু।
হ্যাঁ এই ফার্স্ট শুনলাম ওর মুখের কথা।
মাশাআল্লাহ। এই প্রথম ওর মুখে এত কথা শুনলাম।
সবাইকে সার্ভ করো দাও।
এই তো আমি আর ভাবি খেয়ে দিয়ে উঠলাম, সাথে সাথে আমাদের মেহেদিও ধুয়ে ফেলছি। ভাবি আপনি একটু আগে ধুয়ে ফেলছেন মনে হয়, আমারটা বেশি কালো হয়ে গেছে মেহেদি।
হ্যাঁ হ্যাঁ আমি একটু আগেই দিচ্ছি।
আর ভাবি একটু আগে ধুয়ে ফেলছে, তো ভাবির কালারটাও সুন্দর আসছে। তো আমাদের হাতে মেহেদি দিয়ে কোনো লাভ নাই, বাসায় গিয়ে থালা বাসন ধোবো, কাজ করবো, মেহেদি শেষ।
হুম
মেহেদি দিতে হবে যাদের কাজ করতে হয় না, সাবান ধরতে হয় না, ডিশ ওয়াশ করতে হয় না।
শেষ, ঠিকই গেছে। হ্যাঁ এখন গিয়ে আমার কতটি কাজ করতে হবে।
ভাবির এখন গিয়ে কত কাজ করতে হবে। যাক সুন্দর আসছে, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। বয়স হয়ে গেল, মনের মধ্যে ছোটবেলার এইগুলো একটু মানে ইয়েই থাকে। বয়স তো আর কম হয় নাই আমাদের, তারপর আমাদেরকে এখন আমাদের কাছে বাচ্চাই মনে হয়। সত্যি কথা মনে হয় না ভাবি বয়স হয়েছে, সত্যি। আমার আম্মুর সাথে যখন আমি কথা বলি আমার কখনোই মনে হয় না আমার বয়স হয়েছে।
আসলে ঠিকই কইছেন,
এখন ওই আম্মু এটা কেন না, আম্মু এটা কেন না, এটা কেন করলা, ওইটা কেন করলা, এখন এগুলাই করতে থাকি, এই আর কি, আগের মতোই মনে হয়।
আগের মতোই মনে হয়।
সুন্দর লাগতেছে ভাবি আংটিটা, মানে আপনার আংটিটা অনেক ফুটে মাশাআল্লাহ হাতে পরলে।
আমার এমন আরেকটা কিনা দিন তো,
আচ্ছা ঠিক আছে, সুন্দর, মানে অনেক ফুটে।
আমার একটা নীল পাথরে কিনা দিবেন এদের।
নীল পাথরের পাওয়া যায় না ভাবি, সমস্যা তো এই সব সবুজ পাথরের।
হ্যাঁ এইটাই আমিও খুঁজছি নীল নীল মাছ জানি একটা ভুলে গেছি মাছের নাম।
আমরা হলো ওদের বাসা থেকে বের হইছি, বের হয়ে ভাবি আর আমি আমাদের বাসার নিচে বসে আছি। আমাদের বাসার নিচে এই যে এখানে তো একটা ভালোই লাগে, এটা কি বলা যায়, চৌবাচ্চা বলা যায়, অ্যাকোরিয়াম বলা যাবে না এটাকে, এটাকে চৌবাচ্চা বলা যেতে পারে।
মাছগুলো দেখতে ভালোই লাগতেছে।
দুই সাইডে আছে, এর মধ্যে বিভিন্ন রকম মাছ আছে।
হ্যাঁ
তো এই মাছটাকে ভাবি গায়ে হাত দিছে, আর মাছটা মনে করছে ভাবি খাইতে দিবে। ও সুন্দর ভাবির কাছে চলে আসতেছে।
হ্যাঁ পেরে খাইয়ে এই ভাবি পোনাও আছে যে মাছের, দেখছেন?
হ্যাঁ মাছের পোনা ছাড়ছে তো, ওই দিন ছাড়ছে, আমি দেখলাম মাছের পোনা।
ও মানে ওরা ছাড়ছে না মাছে ছাড়ছে?
ওরাও ছাড়ছে, ওরাও ছাড়ছে।
ও ওরা ছাড়ছে।
অনেক মাছ দুই সাইড, দুইটাতেই অনেক, দুই সাইডেই আছে অনেক মাছ, বিভিন্ন রকমের মাছ আছে। ওই যে পাঙ্গাস মাছ, অনেক দিনের বড় পাঙ্গাস।
ওই পাঙ্গাস মাছটা তো অনেক দিন ধরে দেখতেছি।
ও আবার আসতেছে ভাবি ঘুরে ঘুরে আপনার কাছে।
আসো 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 আসো।
আপনি হাত দিলেও মনে করুন আপনাকে খাইতে দিচ্ছে। ওই যে বাইরে আসছে।
হয়েছে?
বাবা কত বড় মাছ ভাবি। এই যে ভাই চলে আসছে ভাবিদেরকে, না হ্যাঁ ভাবিদেরকে নেয়ার জন্য।
ও বোয়াল মাছের মতো লাগতেছে।
ওই যে ওরে বাবারে, ভাই যে গুরানটা দিছে, যে টানটা দিছে, মনে হচ্ছে ভাই চলে যাবে একদম ভেঙে চুরে।
এই মনে হয় টান দাও।
এই তো বাসায় চলে আসছি। আসলে গিয়েছিলাম বিকালে চায়ের দাওয়াতে। চায়ের দাওয়াত যে মানে রাত্রে ডিনার হয়ে যাবে এটা আসলে বুঝতে পারিনি। আর রাশেদা ভাবিকে তো নিয়ে গেল ভাই এসে, আর আমিও বাসায় আসলাম। আপনাদের ভাইয়াদেরও খাওয়া দাওয়া শেষ। তাবিব তো আমরা যখন বাইরে গেলাম মাঝখানে রাত্রে মানে গাড়িতে ঘুমাই গেছিল, বাসায় আসার সাথে সাথে উঠে গেছে গো।
আস্তে আস্তে উঠে গেছে।
আর আপনাদের ভাইয়া আমাকে যে সারপ্রাইজ দিল, সত্যি কথা আমি এটা মানে স্বপ্নেও চিন্তা করি নাই আমি যেরকম সারপ্রাইজটা পাবো। হ্যাঁ, কারণ আমি চিন্তা করছি আচ্ছা প্রিন্টার ঠিক আছে সমস্যা নাই, আমি পরে এসে কিনবো। আর আমি লাজাদা শপটিতেও দেখেছি, ওখানে দামটা অনেক বেশি দেখতেছিলাম মিনি প্রিন্টারগুলার। তো প্রিন্টারটা তো চেক করব, আপনাদের ভাইয়া ঠিকঠাক করে দিবে আমাকে কিভাবে কি করতে হবে না হবে। আর এই যে হাতে মেহেদি দিয়েছি, কেমন লাগতেছে গো?
হুম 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 হুম।
সুন্দর হয়েছে না? তাই ভাই বলতেছে আপু আসেন আপনাকে মেহেদি দিয়ে দিই।
কে?
তো এবার বলছে আপু আসেন আপনাকে মেহেদি দিয়ে দিই।
ও আচ্ছা,
আমি বললাম দাও। পরে রাশেদা ভাই দেখে বলতেছে হ্যাঁ আপনি একা একা দিচ্ছেন। আমি বলছি, দেন আপনিও দেন, সমস্যা কি। পরে দুজন মিলে মেহেদি টেহেদি দিলাম, ভালোই লাগলো। তোষানের আজকে এক্সাম শেষ, মনে হচ্ছে আমার এক্সাম শেষ। আমার কাছেও মনে হচ্ছে যে মানে বার্ষিক পরীক্ষা শেষ হলে যে একটা ফিলিংস আসে না, ওইরকম একটা ফিলিংস। আচ্ছা তুমি বলো, তুমি হঠাৎ করে আমাকে এরকম সারপ্রাইজ দিলা
দিলাম, মনে হইলো।
দিলা। আমি তো তোমাকে কদিন ধরে বলতেছি যে তুমি এই যে অফারটা পাইছো, কিছু অর্ডার দাও না কেন?
হ্যাঁ,
অর্ডার সে বলতেছে থাকা দিব দিব না। কখন অর্ডার দিছো? বাসায় অর্ডার দিছো নাকি অফিসে? বাসাতে বসে অর্ডার দিছো। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। সে আমাকে সারপ্রাইজ দিতে পারছে। এর আগে একবার আমাকে সারপ্রাইজ দিছিল, একটা ক্যামেরা কিনে সারপ্রাইজ দিছিল আমাকে, DJI Osmo যে ক্যামেরাগুলা, ওইটা আমার ইউজই করা হয়নি। প্রথম কয়েকদিন ইউজ করছি, এরপর আর আসলে আমার ইউজ করা হয়নি। যাক আলহামদুলিল্লাহ, হাজবেন্ডরা মাঝে মধ্যে ওয়াইফদেরকে এরকম সারপ্রাইজ দিলে ভালোই লাগে। যদিও বা সে খুব মানে সারপ্রাইজ তার দেওয়া হয় না, কারণ যা লাগে সেগুলো তো আমি নিজেই কিনে ফেলি, তো সে আর সারপ্রাইজ দেওয়ার সুযোগ পায় না। আর গহনাগাটির ক্ষেত্রে তো আমাকে ছাড়া সে জীবনেও কিনবে না, যেটাই দিক না কেন সেটা আমাকে সাথে নিয়ে গিয়েই কেনা হয়। তো এই টুকটাক সারপ্রাইজগুলা কিন্তু ভালো লাগে। সত্যি কথা আমি আজকে মানে অনেক বেশি খুশি হয়েছি। তো আপনাদের ভাইয়া বলতেছিল, আমি ভাবছিলাম তুমি একবারে যখন মানে দাওয়াত টাওয়াত খেয়ে আসবা তারপরে তোমাকে পরে দেখাবো। আর আমার ছেলে মানে এক্সাইটমেন্টে থাকতে পারে নাই, আম্মু তোমার জন্য সারপ্রাইজ আছে, তোমার জন্য সারপ্রাইজ আছে। তো যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো অনেক। কি বলবো, নিজেদের মধ্যে তার ধন্যবাদ দেওয়ার কিছু নাই। দোয়া করি সে তার বউকে আরো এরকম সারপ্রাইজ যেন দিতে পারে ভবিষ্যতে। হাসতেছো কেন? ভালো দোয়া করছি না?
আমার মাথার চুল
তোমার মাথা চুল কি হয়েছে?
নাই হয়ে যাচ্ছে।
তো তোমার মাথা চুল নাই হয়ে গেলে সেটার জন্য দোয়া করে তো লাভ নাই, চুল হবে।
দোয়া করতো দোষ নাই।
ও দোয়া তো অবশ্যই করি, তোমার মাথায় একদম কি বলবো চুলে চুলে ভরে যাক, আমার এটা ডাজন্ট ম্যাটার। তোমার মাথায় চুল থাকলো, তোমার মাথায় চুল পড়ে গেল, তুমি টাক হয়ে গেলা, কি হইলা, আমার কাছে এটা কোনো বিষয় না। তুমি আমার কাছে আজকে থেকে 12 বছর আগে তোমাকে যখন বিয়ে করছি তখন তুমি আমার কাছে যেরকম, সারা জীবন যখন বুড়া হয়ে যাব সারা জীবনও এরকমই থাকবা ইনশাআল্লাহ। তো চুলটা এটা আমার কাছে কোনো বিষয় না, আমার কখনো এটা মনেই হয় না। তো ঠিক আছে, মেহেদি দেওয়ার পরে হাত দেখতে খুব ভালো লাগে। আর ও অনেক সুন্দর, এত দ্রুত মেহেদি দেয়, মানে 3 মিনিট না 4 মিনিটে আমার হাতের মেহেদি দিয়ে দিছে, মানে হ্যাঁ অনেক দ্রুত, ও আর খুব সুন্দর করে ডিজাইন করে দিতে পারে।
তাই?
তাই আমি বললাম যে এবার ঈদে তো মেহেদি দেওয়ার মানুষের তাইলে খুঁজে বের করতে হবে না, আমার ঘরের পাশে আমার প্রতিবেশী, টুস করে যাব, টুস করে মেহেদি দিয়ে চলে আসবো, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।